অনেক দিন পরে বের হলাম, অনেক বাতাস বের হচ্ছে, একটু মনে হচ্ছে প্রাণ খুলে নিঃশ্বাস নিলাম, বা ঘরের ভিতর থেকে বের হয় না। এই তো আমার সাবার সাথে দেখা হয়ে গেল। আসসালামু আলাইকুম সাবা, কেমন আছো?
ভালো আছি।
তোমার কেমন লাগছে? ঝড় আসছে, বৃষ্টি হবে,
বৃষ্টি হোক।
তাই না? অনেক মজা, তাই না?
আমি গোসল করবো বৃষ্টিতে।
তুমি বৃষ্টিতে গোসল করবে?
হ্যাঁ।
ও, আম কুড়াবে না?
আম কুড়াবো।
আম কুড়াবে?
এই যে আম,
কই আম?
এই যে আম,
এই যে আম, আমাদের তো অনেক আম বড় হয়ে গেছে।
আমি আম খাবো।
আম খাবে? তুমি আম খেতে পারো?
হ্যাঁ
কাঁচা আম খেতে পারো?
হ্যাঁ।
আমগুলো অনেক বড় হয়ে যাচ্ছে, তাই না? লেবুগুলো অনেক বড় হয়ে যাচ্ছে।
না না না, ওই উপরে পড়ে যাচ্ছে,
এই যে লেবুগুলো এখন বড় হয়ে যাচ্ছে, আর কিছুদিন পরে খাওয়া যাবে।
ওই উপরে পড়াচ্ছে।
দেখো কত বাতাস।
ওই উপরে লেবু,
সাবা আজকে অনেক খুশি, আজকে আমারও অনেক ভালো লাগছে বাইরে বের হয়ে।
এই যে আবার উপরে। আ আ আ দেখো।
মনটা খারাপ ছিল সব সময় ঘরের ভিতর আর ভালো লাগে না। খোলা বাতাসে
মন প্রাণ ছেড়ে দাও।
বাইরে বাতাস নিচ্ছি, একদম অক্সিজেন, শান্তি আর শান্তি। আর এই যে আম গাছের নিচে সব যাচ্ছে আম কুড়াবে, রেডি। ওই যে আম গাছে আম ধরে আছে, আম ঝুলে ঝুলে আছে, এই যে আম। তারা আম কুড়ানোর জন্য বসে আছে, আম কুড়াবে। ঝড় আসছে, ঝড়ের ভিতর আম কুড়াতে অনেক ভালো লাগে, ছোটবেলায় আমরাও কুড়াতাম। পেয়ারা গাছে অনেক ফুল এসেছে, এই টাইমে পেয়ারা গাছে পোকা হয় বৃষ্টির ভিতরে, তবে ফুল এসেছে অনেক। হ্যাঁ মাম্মি, ও আমাদের গাছে এবার অনেকগুলো কি এসেছে, মালটা এসেছে, তাই না?
খাবো।
মালটা ভালো লাগে না, মালটা এটা টক, শুধু দেখতেই সুন্দর, রস নাই।
আমি চপ খাই, আমি চপ খাই, এটা আমি খাই, মজা করে খাই। আম্মু আম্মু আম্মু, আমি ওইটা খাই।
মা আসছে, থাক গ্যাসের দরকার নাই।
না, আমি এটা খাই, এটা খাই।
আচ্ছা, এটা বড় হতে হবে, তারপর খেতে পারবা।
ও
দেখুন মেঘ করেছে, অনেক মেঘ আজকে, মনে হচ্ছে বৃষ্টিতে ভিজতে পারলে আমার অনেক ভালো লাগতো, কিন্তু না, বৃষ্টিতে ভেজা যাবে না। এখনও বেশ কিছুদিন আমাকে ঘরে বন্দি থাকতে হবে, আর কিছুদিন পরেই আমি ইনশাল্লাহ বাইরে বের হয়ে খোলা আকাশের নিচে একটু বের হতে পারবো, বাইরে একটু ঘুরতে যেতে পারবো। অনেক দিন বাইরে ঘুরতে যাই না, দম বন্ধ হয়ে আসছে, তাই ভাবলাম একটু আজকে বাগানে, এই ঘর থেকে বের হয়েছি বাগানে, একটু খোলা আকাশের নিচে বাতাসে অক্সিজেন নিচ্ছি। নিজের চেহারাটা দেখাতে পারছি না, সরি, কারণ আমি এখনও অনেক অসুস্থ। সবাই দোয়া করবেন। সাবা ওই যে আম কুড়াতে, সাবা আম পেয়েছো? আম পেয়েছো?
আম পেয়েছো? আম পাওনি, এখন আম পড়েনি নিচে। এই দেখো আম, সবাই আম কুড়াবে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ছেলের পরীক্ষা চলছে, তার ভিতর অসুস্থ হয়ে পড়েছি। ডালিম গাছে ফুল ফুটেছে। আর এই যে কি সুন্দর বাতাস, আর আকাশটা এত সুন্দর। আর এই যে নারকেল গাছটা কি সুন্দর দোল খাচ্ছে। সাবা অনেক হ্যাপি, তাই না? সাবার আম্মু আজকে বের হয়েছে, সাবা আজকে অনেক হ্যাপি হয়ে গেছে, কারণ সাবার আম্মুর সাথে সাবা আজকে অনেক দেখা হচ্ছে, তাই না সাবা? সাবা আজকে খুশি, আম্মুকে পেয়ে খুশি? তাও একটু দূরে দূরেই থাকো। আচ্ছা, সবাই ভালো থাকবেন। I love you Saba. আমার সোনা পাখিটা, তুমি আমাকে কত ভালোবাসো? বেশি করে ভালোবাসো। Thank you. আমিও তোমাকে অনেক বেশি ভালোবাসি।